কি ছিল তোমার চোখে? ফেরাতে পারিনি চোখ বহুদিন। যেন দিগন্তের দিকে মাথার ওপর দিয়ে কোনো স্থির অচঞ্চল জলস্রোতে তাকিয়ে রয়েছ মনে হতো। স্বপ্ন দেখা শুরু হয়েছিল সেই দিন, শেষে এলো সেই প্রতীক্ষিত রাত। দরজা বন্ধ, জানালা বন্ধ, ঘন চোখে তোমার চোখের দিকে এগিয়ে যেতেই তুমি দুই ঝটকায় বের করে আমাকে দেখালে হাতে তুলে ভয়ঙ্কর পাথরের চোখ। আমি ভয়ে চিৎকার করে উঠতেই আমার চোখের কাছে এসে উপড়ে দেখালে আরও দুটি পাথরের চোখ। তবে কি দেখেছিলাম আমরা? একথা ভাবতে ভাবতে ভোর হলো। আজও আছি পাশাপাশি। আমাদের কোনো কিছু দেখতে হয় না বলে তোমার চোখের দিকে চেয়ে থাকি এক টানা। বুঝি এইভাবে অগণন মানুষ তাদের মানুষের দিকে তাকিয়ে রয়েছে শান্ত হয়ে, শান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে ফের মানুষের বুকে।